আসসালামু আলাইকুম, আমি মনির হোসেন, triple A medical in charge, Abdur Razzak organisation. আজকে আমার সাথে আছেন হাজীগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব আনোয়ার মিয়া মহাজন সাহেব, নাজিম, বাগাউড়া দারুল কিরাত মাজিদিয়া ট্রাস্ট, ফুলতলী ট্রাস্ট, বাগাউড়া শাখা সম্মানিত নাজিম। আপনারা জানেন, আমরা Abd-Ar-Razzaq অর্গানাইজেশন থেকে আইছি। আমরা দীর্ঘদিন যাবৎ এরকম সামাজিক যে প্রতিষ্ঠানগুলো আছে বা গরিব অসহায় মানুষ আছে, তারা নিয়ে কাজ করি। তার ধারাবাহিকতায় আজকে কিছুদিন আগে আমরা চাচা আমরার সাথে যোগাযোগ করছিলাম, বিশেষ নাজিম উনি আমরার সাথে যোগাযোগ করছিলাম, আমরা প্রেসিডেন্ট জাবির হাসান শাহিন চাচার সাথে। তারপরে আমরা গ্রুপ থেকে কিছু টাকা ধার্য করা হয়েছে, টাকাটা আমরা এই মুহূর্তে চাচারে হস্তান্তর করলাম, আপনারা দেখতে পারলেন। তো চাচা, জি। আপনি তো আমরার সভাপতির সাথে যোগাযোগ করলেন, আমরার সভাপতির সাথে যোগাযোগ করার পরে আপনার কাছে কিরকম লাগছে?
আমি প্রথমেই এই Abd-Ar-Razzaq গ্রুপের, Abd-Ar-Razzaq অর্গানাইজেশনের সভাপতি এবং সকল সদস্যদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এবং পাশাপাশি আমি তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমি প্রতি বছরই, গত বছরও এই শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করেছিলাম, উনি ৫,০০০ টাকা আমার দারুল কেরাতে দিচ্ছেন, আর এর আগের বছর তাইন ৭,০০০ টাকা দিচ্ছেন। তো অর্গানাইজেশনের যোগাযোগ করার মাধ্যম আমি শাহিন ভাইয়ের কাছ থেকে মাধ্যম মনে করি। তো প্রতি বছরই তাইন দেখা যায় যে আমারে ফিরাইয়া দিন না। এছাড়াও এই দারুল কেরার বাদেও তারা প্রত্যেকটা সামাজিক কাজে এই Abd-Ar-Razzaq অর্গানাইজেশন যেভাবে ভূমিকা নিতেছেন, আমি মনে করি এগুলা জনকল্যাণমূলক। আর এই গ্রুপের আমি এই অনুদানের মাধ্যমে আমি তাদের নাজাতের উসিলা করছি।
মাশাআল্লাহ। আমি চাচার সাথে আলোচনা করার আগে জানতে চাই, জানার চেষ্টা করছিলাম বর্তমানে কতজন ছাত্রছাত্রী মাদ্রাসাত পড়ালেখা করে। আর নয়টা জামাতে মোট ৫০০ প্লাস ছাত্রছাত্রী পড়ালেখা করে আর কি। তো ৫০০ ছাত্রছাত্রী পড়ালেখা করতে ১১ জন শিক্ষকের প্রয়োজন হয়, আর এখানে আমরা মাত্র ৫,০০০ টাকা, আমরা ৫,০০০ টাকা দিছি ওনারে। ওনার আসলে আরো অনেক টাকার প্রয়োজন আছে, সেটা আলোচনা করার পরে আমরা যেটা জানলাম, যারা আমরার ভিডিওটা দেখবেন অবশ্যই সকলে চেষ্টা, আমরা যারা প্রবাসী আছেন বা গ্রামে যারা সামর্থ্যবান আছেন, চেষ্টা করবেন এই মাদ্রাসার, যেহেতু এটা রমজান মাসে একটা কোরআন সহিশুদ্ধ পড়ার একটা প্ল্যাটফর্ম এটা, তো এটা যতটা আগে নেওয়া যায় তত আমরার লাগি ভালা। আমি আমরার নাজিম স্যারের বিশেষ ধন্যবাদ জানাইতে চাই এরকম একটা প্রতিষ্ঠানে উনি জড়িত থাকার লাগি। আর এরকম মহৎ মানুষ জড়িত থাকা আসলে প্রত্যেকটা প্রতিষ্ঠানের লাগি খুব ভালো একটা উদ্যোগ। তো আমরার লাগি দোয়া করবেন, আপনারাও যেটা করবেন আমরার লাগি দোয়া করার। আর আমরা যারা দাতা সদস্য আছেন, তারার উদ্দেশ্যে আপনার কিছু করার আছে?
জি, দাতা সদস্য আমি এই কথাটাই বলবো যে আপনারা যারা এই আব্দুর রাজ্জাক গ্রুপে তাজা সদস্য আছেন, আপনারা মন মানসিকতা ভালো। আর আমি আশা করব যে সবসময় আপনারা এটার মধ্যে জড়িত থাকবা। আমি আব্দুর রাজ্জাক গ্রুপের চিরজীবী হোক, এই কামনা আমি করছি।
আলহামদুলিল্লাহ, আপনারা আজকে আমরা একটা অনুদান দেখলেন, এটা বাগাউড়া দারুল কিরাত মজিদিয়া ট্রাস্ট, ফুলতলি ট্রাস্টের বাগাউড়া শাখার এটা ৫,০০০ টাকার ডোনেশন দেওয়া হয়েছে। সকল আমরার ভিডিওটা একটু like, comment, share করে চারিদিকে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।